রাজ্যের পার্শ্ব শিক্ষকদের জন্য আরও একটি বড় খবর, আরও একটি বড় খবর এবার বিকাশ ভবন থেকে, বিকাশ ভবন থেকে এবং শিক্ষা দপ্তর থেকে যে আপডেট উঠে আসছে, যে পার্শ্ব শিক্ষকদের ভাতা বৃদ্ধির ফাইল রেডি এবং পার্শ্ব শিক্ষকদের ভাতা বৃদ্ধির ঘোষণা খুব শীঘ্রই হতে চলেছে বলে আমাদের কাছে খবর এসেছে। সদ্য সদ্য আমরা যে খবরটা পেয়েছি আজকে, হয়তো সেই আপডেট দিতে, আপনাদেরকে সেই গুরুত্বপূর্ণ আপডেট দিতে আমাদের একটু দেরি হয়েছে। আপনাদেরকে জানিয়ে রাখি, আমরা যে খবর পেয়েছি শিক্ষা দপ্তর সূত্রে, যে ফাইল কার্যকর হতে চলেছে, ভাতা বৃদ্ধির ঘোষণা খুব শীঘ্রই হতে চলেছে এবং সেখানে ক্যালকুলেট করে আমাদের যে অনুমান, পুজোর পরেই হয়তো সেই ঘোষণা হবে। এবং আমরা আশা রাখি এসএসএম কর্মীদের যে দাবি, এসএসএম কর্মীদের যে বঞ্চনা, সেই বঞ্চনার হয়তো এবার অবসান করবে রাজ্য সরকার। কারণ আর কতদিন, আর কতদিন বঞ্চিত রাখা যায় এক শ্রেণীকে? আপনারা যদি দেখেন, প্রতিটি ক্ষেত্রে যারা তৃণমূল সরকার গঠনের পর নিয়োগ হয়েছে, যাদের হয়তো এখনও পর্যন্ত 5 বছর 7 বছর চাকরি হয়নি, তাদের জন্য যদি মাননীয় মুখ্যমন্ত্রী ভাতা বৃদ্ধির ঘোষণা করেন, তাদেরকে যদি একটি ভালো পর্যায়ে নিয়ে যেতে পারে, তাদের জীবনযাত্রার, তাদের চাকরি জীবনের মান উন্নয়ন করতে পারে, তাহলে কেন এই বঞ্চিত এসএসএম কর্মীদের, পার্শ্ব শিক্ষকদের, এসএসকেএমএসকে শিক্ষাবন্ধুদের নিয়ে ভাববে না বা ভাবনা চিন্তা করবে না রাজ্য সরকার? বন্ধুগণ, সব ধারণাই যেমনটা চলছে এই মুহূর্তে এসএসএম কর্মীদের মধ্যে, কেউ বলছেন এই সরকার এইবার দাবি পূরণ করবে, আবার কেউ বলছে না, এইবারও হবে না, নির্বাচনের পরবর্তী সময়ে যদি হয় কিছু হবে। আবার সরকারপন্থীরা বলছেন না, 2025-এর আগেই ভাতা বৃদ্ধি হবে। আবার যারা সরকারের উপর বিশ্বাস রাখতে পারছেন না, তারা বলছেন না, কোনো দিনেই ভাতা বৃদ্ধি হবে না। যাই হোক, বিভিন্ন ভাবনা চিন্তা কিন্তু ঘোরাফেরা করছে এসএসএম কর্মীদের মধ্যে। ঠিক এই পরিপ্রেক্ষিতে আমরা যে খবর পেয়েছি শিক্ষা দপ্তর সূত্রে এবং বিকাশ ভবন সূত্রে, যে খুব শীঘ্রই পার্শ্ব শিক্ষক সহ এসএসকেএমএসকে সহ এসএসএম কর্মীদের, যারা এসএসএম কর্মী রয়েছেন, যারা দীর্ঘ 15-20 বছর ধরে শিক্ষকতা করছেন, তাদের ভাতা বৃদ্ধি করতে চলেছে রাজ্য সরকার। অর্থাৎ রাজ্য সরকারের যে পজিটিভ ভাবনা চিন্তার গল্প চলছিল, সেই ভাবনা চিন্তাই তাহলে সত্য হতে চলেছে। পুজোর পরেই ভাতা বৃদ্ধির সম্ভাবনা উঠে আসছে, যেমনটা কিন্তু খবর উঠে আসছে। ঠিক অপরদিকে নবান্ন থেকেও আমরা খবর দিয়েছি আপনাদেরকে, নবান্ন আধিকারিকদের সঙ্গে নবান্নে গিয়ে আমাদের প্রতিনিধি কথা বলেছেন, তারাও বলেছেন যে পুজোর পরেই ভাতা বৃদ্ধি হবে, কারণ সরকারের নির্দেশ রয়েছে সব কিছু পাস করার জন্য। যাই হোক, যদি খবর সত্য হয়, পুজোর এক মাসের মধ্যেই ভাতা বৃদ্ধির ঘোষণা হয়ে যাওয়ার কথা। প্রত্যেকটা বিষয়ের দিকে আমাদের নজর রয়েছে। এসএসএম কর্মীদের, পার্শ্ব শিক্ষকদের, এসএসকেএমএসকেদের, শিক্ষাবন্ধুদের ভাতা বৃদ্ধির প্রত্যেকটা আপডেট আপনারা এই চ্যানেলে পাবেন। অবশ্যই চ্যানেলে নজর রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you so much.